নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থী তথা 2025 সালের দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের ফার্স্ট ইউনিট টেস্ট তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা ভলিউম 1 থেকে ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হও। আলোচনা শুরু করছি। 8 নম্বর মডেল সেট, চাকদাহা রামলাল একাডেমি এই স্কুলের প্রশ্নপত্রের সেটটি সমাধান করছি। তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো। বিভাগ কয়ে একের দাগে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথম প্রশ্ন 1.1, লবণযুক্ত শিলাস্তরের উপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াটি হল অপশান ঘয়ে দ্রবণ প্রক্রিয়া। 1.2, পাখির পায়ের আকৃতির বদ্বীপ দেখা যায় অপশান ঘয়ে কৃষ্ণা নদীর বদ্বীপ মোহনায়। 1.3, বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপটি হল অপশান ঘয়ে সিফ বালিয়াড়ি। 1.4, নদীর গতিবেগ দ্বিগুণ বৃদ্ধি পেলে তার বহন ক্ষমতা বৃদ্ধি পায় অপশান ক্ষয় 64 গুণ। 1.5, ভারত ও আফগানিস্তানের আন্তর্জাতিক সীমান্ত রেখাকে বলা হয় অপশান গয়ে ডুরান্ড লাইন। 1.6, ভারতের দক্ষিণতম পর্বত হল অপশান কয়ে কার্ডামম। 1.7, কয়াল পরিলক্ষিত হয় অপশান ঘয়ে মালাবার উপকূলে। 1.8, মেহগনি হল অপশান কয়ে চিরহরিৎ উদ্ভিদ। বিভাগ ক্ষয়ে দুইয়ের দাগে নির্দেশ অনুসারে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। 2.1, নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অলেখ। 2.1.1, উষ্ণ মরু অঞ্চলে নদীর কাজই প্রধান, অশুদ্ধ। সঠিক উত্তরটি বায়ুর কাজই প্রধান, বায়ু। 2.1.2, ভারতের নবীনতম রাজ্য হল লাদাখ, অশুদ্ধ। তেলেঙ্গানা, তেলেঙ্গানা, তেলেঙ্গানা। আমার হাতে কটা একটু ভালো নয়, তাই তোমরা ঠিক করে বুঝে নেবে বা শুনো, শুনলেই বুঝতে পারবে। 2.1.3, দুটি হিমবাহের মধ্যবর্তী স্থানকে বলে দোয়াব, এটাও অশুদ্ধ। সঠিক উত্তরটি হল দুটি নদীর মধ্যবর্তী, নদীর মধ্যবর্তী স্থানকে দোয়াব বলে। 2.1.4, ট্র্যাপ শব্দের অর্থ সোপান, এটা শুদ্ধ।
এরপরে 2.2-তে রয়েছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। 2.2.1 ড্যাশ বালিয়াড়িতে দুটি শিং দেখা যায়। তোমরা তির্যক বালিয়াড়ি বা বারখান বালিয়াড়ি যে কোনো একটা লিখলে হবে। তির্যক বা বারখান বালিয়াড়িতে দুটি শিং দেখা যায়। 2.2.2 জলপ্রপাতের সরণ নদীর ড্যাশ দিকে হয়, উৎসের দিকে হয়, উৎসের দিকে হয়। এবার 2.2.3-তে লক্ষ্য করো, হিমালয়ের উত্তরে ড্যাশ মালভূমি অবস্থিত, লাদাখ মালভূমি, লাদাখ। 2.2.4 কানাডা ভাষায় ড্যাশ হল উঁচু নিচু ভূমি, মালনাদ, মালনাদ। বিভাগ গয়ে তিনের দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। 3.1 জলচক্র কাকে বলে? এই যে লক্ষ্য করো জলচক্র কাকে বলে, জলবিদ্যার এখান থেকে শুরু করবে, তাকে জলচক্র বলে, এত পর্যন্ত লিখবে। অথবা পর্যায়ন কাকে বলে, এই যে 1876 খ্রিস্টাব্দে জিকে গিলবার্ট, এখান থেকে শুরু করো। চেম্বারলিন সলিসবারি প্রথম, অন্যভাবে বলা যায় ও বৈশিষ্ট্য দিবে, দিয়ে পর্যায়িত ভূমিরূপ এত পর্যন্ত লিখতে পারো, বুঝতে পেরেছ? 3.2 ড্রামলিন ও এস্কারের পার্থক্য কী? হাতের অক্ষরটা ভালো নয়, তোমরা আমি বলে দিচ্ছি ঠিকঠাক একটু লিখে নাও। ড্রামলিনের প্রথম পার্থক্য দিয়েছি, হিমবাহ অধ্যুষিত অঞ্চলে বিভিন্ন আকৃতির ক্ষয়জাত পদার্থগুলি সঞ্চিত হয়ে উল্টানো নৌকা বা চামচের আকৃতির ঢিপিযুক্ত ভূমিরূপকে ড্রামলিন বলে। আর এস্কার কাকে বলে? হিমবাহ বাহিত নুড়ি, বালি, কাঁকর, কাদা ইত্যাদি জলস্রোতের দ্বারা অনেক দূর পরিবাহিত ও স্তরে স্তরে সঞ্চিত হয়ে আঁকাবাঁকা শৈলশিরার মতো ভূমিরূপ সৃষ্টি করলে তাকে এস্কার বলে। ড্রামলিনগুলি 1 থেকে 2 কিমি দীর্ঘ ও 400 থেকে 600 মিটার প্রশস্ত ও উচ্চতা 15 থেকে 30 মিটার হয়ে থাকে। এস্কারগুলি কয়েক কিমি থেকে কয়েকশো কিমি লম্বা এবং 5 থেকে 50 মিটার উঁচু হয়। অথবা পেডিমেন্ট কাকে বলে? লক্ষ্য করে পেডিমেন্ট এই যে এখান থেকে শুরু করবে, মরু ও মরুপ্রায় অঞ্চলে পর্বতের পাদদেশে প্রস্তরময় ঈষৎ ঢালু বিস্তীর্ণ সমতল ভূমিকে পেডিমেন্ট বলে। অর্থ ভূবিজ্ঞানী জি.কে গিলবার্ট 1882 সালে প্রথম পেডিমেন্ট শব্দটি ব্যবহার করেন। এর অর্থ পাহাড়ের পাদদেশ, পেডি সমান পাদদেশ এবং মেন্ট সমান পাহাড়। উৎপত্তি বায়ু ও সাময়িক জলধারা মিলিত কার্যের ফলে পর্বতের পাদদেশে অঞ্চল ক্ষয়ীভূত হয়ে মরুভূমিতে পেডিমেন্টের উৎপত্তি হয়। ভূবিজ্ঞানী সি.এ. লসনের মতে পর্বতের ঢালের পশ্চাৎ প্রসারণের ফলে পেডিমেন্ট সৃষ্টি হয়। বা বৈশিষ্ট্যটি একটা বা দুটো দেবে, তার সঙ্গে উদাহরণটা দেবে। সাহারা মরুভূমিতে অ্যাটলাস পর্বতের দক্ষিণ দিকের পাদদেশীয় অঞ্চলে পেডিমেন্ট দেখা যায়।
3.3 দাগে দুন কি লক্ষ্য করো, দুন এই যে সংজ্ঞা এখান থেকে শুরু করবে, উৎপত্তিটা দেবে, বৈশিষ্ট্য দেবে, উদাহরণ দেওয়ার চেষ্টা করবে, বুঝতে পেরেছ? পাটিয়া, চৌখম্বা, কোটা ইত্যাদি এত পর্যন্ত লিখবে। অথবা রয়েছে খাদার বলতে কি বোঝো, এই যে লক্ষ্য করো খাদার এর উত্তর, এই যে সংজ্ঞা এখান থেকে শুরু করবে, প্রচুর পরিমাণে চাষ হয় এত পর্যন্ত লিখবে। 3.4-এ ডেকান ট্র্যাপ বলতে কি বোঝো, লেখো ডেকান ট্র্যাপ বলতে কি বোঝো, যে অর্থ এখান থেকে শুরু করবে, সংজ্ঞা দেবে, অবস্থান দেবে, সৃষ্টির কারণ, বৈশিষ্ট্য, যে কোনো দুটি বা তিনটি বৈশিষ্ট্য দেবে, বুঝতে পেরেছ? অথবা তো হচ্ছে ভারতের পূর্ব উপকূলে দুটি উপহ্রদের নাম লেখো, চিল্কা, পুলিকট, কলেরু ইত্যাদি। তারপরে বিভাগ ঘয়ে চারের দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। সরি, প্রথমেই রয়েছে 4.1-এ মন্থকূপ ও প্রপাতকূপের মধ্যে পার্থক্য নির্ণয় করো। লক্ষ্য করো প্রপাতকূপ এবং মন্থকূপের মধ্যে পার্থক্য, মোট 5টি পার্থক্য তুলে ধরলাম, বুঝতে পেরেছ? অথবাতে রয়েছে রসেমোতানে এবং ক্র্যাক ও টেলের মধ্যে পার্থক্য নির্ণয় করো। আমার হাতের অক্ষরটা ভালো নয়, তোমরা একটু, আমি ঠিকঠাক বলেছি, তোমরা একটু ভালো করে লিখে নাও বা শুনে নাও। রসেমোতানের সংজ্ঞা, হিমবাহের ক্ষয়কার্যের দ্বারা সৃষ্ট একদিক মসৃণ ও অপরদিক অমসৃণ ভূমিরূপকে রসেমোতানে বলে। ক্র্যাগ অ্যান্ড টেল লক্ষ্য করো, হিমবাহের প্রবাহ পথে বৈষম্যমূলক ক্ষয় কার্যের ফলে সৃষ্ট লেজ বিশিষ্ট খাড়া উচ্চ শিলাখণ্ডকে ক্র্যাগ অ্যান্ড টেল বলে। শিলা রসেমোতানে একটি মাত্র শিলায় গঠিত হয়। ক্র্যাগ অ্যান্ড টেল বিভিন্ন প্রকার শিলায় গঠিত হয়। অর্থ, ফরাসি ভাষায় রসেমোতানে কথার অর্থ ভেড়ার মাথা। ইংরেজি শব্দ ক্র্যাক কথাটির অর্থ খাড়া এবং উচ্চ শিলাখণ্ড টেল কথাটির অর্থ পুচ্ছ। দৈর্ঘ্য, রসেমোতানে বিস্তৃতি ও দৈর্ঘ্য কম, কিন্তু টেল কয়েক মিটার থেকে 2 কিমি পর্যন্ত দীর্ঘ হতে থাকে বা হয়ে থাকে। উদাহরণ, ক্যালিফোর্নিয়ার ল্যাম্বার্ট ডোম একটি রসেমোতানের উদাহরণ, আর স্কটল্যান্ডের এডিনবরা ক্যাসলটি একটি ক্র্যাগের উদাহরণ। বুঝতে পেরেছ?
4.2 দাগে উত্তর ভারতের নদ নদী ও দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে পার্থক্য লেখো। লক্ষ্য করো, পার্থক্য লিখতে বলছে উৎস, প্রকৃতি, গতিপথ, জলের পরিমাণ, দৈর্ঘ্য, এই পাঁচটি দেখালাম। আরও দেখাচ্ছি পার্থক্যটি, লক্ষ্য করো অনেকগুলো পার্থক্য, 14টা পার্থক্য দেখালাম, বুঝতে পেরেছ? অথবা তো রয়েছে হিমাদ্রি হিমালয় ও শিবালিক হিমালয়ের মধ্যে পার্থক্য লেখো। লক্ষ্য করো, হিমাদ্রি হিমালয় টেথিস হিমালয়ের দক্ষিণে অবস্থিত সর্বোচ্চ পর্বতশ্রেণী হিমাদ্রি নামে পরিচিত। হিমালয়ের সর্বদক্ষিণে পর্বতশ্রেণী শিবালিক হিমালয় নামে পরিচিত। উচ্চতা, হিমাদ্রির গড় উচ্চতা 6000 মিটারের বেশি, শিবালিকের গড় উচ্চতা 1500 মিটারের কম। প্রস্থ, এটি প্রায় 25 কিমি এবং প্রশস্ত, 25 কিমি প্রশস্ত এবং 2500 কিমি দীর্ঘ। আর শিবালিক হিমালয় 15 থেকে 50 কিমি প্রশস্ত এবং প্রায় 2500 কিমি দীর্ঘ। যদি তোমরা আরও কোনো পার্থক্য জানো অবশ্যই পার্থক্যটি লিখে নিও। ওকে, তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে রায় অ্যান্ড মার্টিন প্রশ্ন বিচিত্রা বাংলা, ভূগোল, ইতিহাস, জীবন বিজ্ঞানের যতগুলো প্রশ্নপত্রের সেট রয়েছে সেই সেটগুলো সমাধান পাবে এবং কয়েকটি সেটের সমাধান করে দিয়েছি। ওই ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নাও, নাহলে এই ভিডিও ডিসক্রিপশানে তার লিঙ্কগুলো দেওয়া আছে, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। বিভাগ মতে 5 দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথম প্রশ্ন, হিমবাহের ক্ষয়কার্যের দ্বারা গঠিত তিনটি ভূমিরূপের চিত্রসহ বিবরণ দাও। লক্ষ্য করো, হিমবাহের ক্ষয়কার্যের দ্বারা সৃষ্ট ভূমিরূপগুলি। আচ্ছা, হিমবাহের ক্ষয়কার্যের দ্বারা অনেকগুলো ভূমিরূপ রয়েছে, তার মধ্যে আমি মেন তিনটি ভূমিরূপ দেখাচ্ছি। সেই তিনটি ভূমিরূপ তোমরা লেখার চেষ্টা করবে বা পরীক্ষা এলে লিখবে, বুঝতে পেরেছো? এই যে সার বা করি দেবে 1 নম্বর ভূমিরূপ, এখান থেকে শুরু করবে। গভীরতম উদাহরণ, গভীরতম সার্ক, এটা উদাহরণ, বুঝতে পেরেছো? ছবিটাও এখানে দেওয়া আছে সুন্দর করে, এই ছবিটা আঁকবে। এবার যে ভূমিরূপটি দেবে সেটা হচ্ছে ঝুলন্ত উপত্যকা। ঝুলন্ত উপত্যকা ছবিটা দেওয়া হচ্ছে, সরি ভূমিরূপটা লেখার চেষ্টা করবে। এই ছবিটা এখানে দেওয়া হচ্ছে ঝুলন্ত উপত্যকা, প্রধান হিমবাহ এখান থেকে শুরু করবে। উদাহরণ এই যে ঋষিগঙ্গায় একটি ঝুলন্ত উপত্যকার উদাহরণ, এত পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? এরপরে যে ভূমিরূপটা দেওয়ার চেষ্টা করবে রসে মোতানে, এই যে রসমতানে এখানে লেখা আছে, ছবিটাও দেওয়া আছে, যে রসমতানে 7 নম্বর ভূমিরূপ, তোমরা এর 3 নম্বরে এই ভূমিরূপটি দেওয়ার চেষ্টা করবে।
এই যে মধ্য হিমালয়ের বেশ কিছু অঞ্চলে রসে মোতানা দেখতে পাওয়া যায়, এত পর্যন্ত লিখবে। আর তার সঙ্গে আরেকটা ভূমিরূপ দেখাচ্ছি, এটাও রসে মোতানা না হলে এই টিলা বা পুচ্ছ বা ক্র্যাগ অ্যান্ড টেল এটাও দিতে পারো, বুঝতে পেরেছ? এই যে টিলা ও পুচ্ছ লেখা আছে এখানটায় দেখো, এই যে উদাহরণ, এখান থেকে একটি সড়ক হাই স্ট্রিট নির্মিত হয়েছে, এত পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? এই ছবিটা এখানে দেওয়া আছে। অথবাতে রয়েছে নদীর সঞ্চয় কার্যের দ্বারা গঠিত তিনটি ভূমিরূপের চিত্রসহ আলোচনা করো। এই যে নদীর নিম্নগতিতে সঞ্চয় বা অবক্ষেপণ, এখান থেকে লেখা শুরু করো, পরে দেখাচ্ছি। যে প্রথমে প্লাবন ভূমি দেবে, এখানে কটা ভূমিরূপ দিয়েছে, এখানে তিনটি ভূমিরূপের কথা বলেছে। যে প্লাবন ভূমি ছবি দেওয়া আছে। তারপরে 2 নম্বর ভূমিরূপ স্বাভাবিক বাঁধ বা লেভি লিখবে, লেভি দেবে, বুঝতে পেরেছ? তারপরে ভূমিরূপ বদ্বীপ, দেখে নাও বদ্বীপটা দেখে নাও, দেখাচ্ছি তোমাদের। এই যে বদ্বীপ, মোহনা নদী দূরে সৃষ্টি হয়েছে নতুন দ্বীপ পূর্বাভাসা, এত পর্যন্ত লিখবে। 5.2-তে রয়েছে ভারতের উপকূলীয় সমভূমির সংক্ষিপ্ত পরিচয় দাও। লক্ষ্য করো ভারতের উপকূলীয় সমভূমি অঞ্চলের বিস্তারিত, এই যে ভারতের উপকূলীয় সমভূমি অঞ্চলটি প্রায় এখান থেকে শুরু করবে, সমভূমির অন্তর্গত এত পর্যন্ত লেখো। পরের অংশটি দেখাচ্ছি, এই প্রশ্নের উত্তরটি একটু বড় হবে। যে শ্রেণীবিভাগ, গুজরাট উপকূল, কঙ্কন উপকূল, কর্ণাটক উপকূল, মালাবার উপকূল, তারপর পূর্ব উপকূলের সমভূমি লক্ষ্য করো, সরকার উপকূল নামে পরিচিত, এত পর্যন্ত লিখবে। এই ভিডিওর লাস্ট প্রশ্ন অথবাতে রয়েছে ভারতের জলবায়ুর নিয়ন্ত্রক সমূহের সংক্ষিপ্ত বিবরণ দাও। লক্ষ্য করো ভারতের জলবায়ু নিয়ন্ত্রক অবস্থান ও বিস্তার, হিমালয় পর্বতের অবস্থান, সমুদ্র থেকে দূরত্ব, ভূপ্রকৃতি, যে কোনো 5 থেকে 6টি নিয়ন্ত্রক তোমরা লেখার চেষ্টা করবে, তার বেশি দিলেও কোনো ক্ষতি নেই, বুঝতে পেরেছ? মৌসুমি বায়ু প্রবাহ, জেট বায়ু প্রবাহ, ক্রান্তীয় ঘূর্ণবাতের প্রভাব, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব, এল নিনোর প্রভাব, লা নিনার প্রভাব, অতিবৃষ্টির কারণে বন্যার সৃষ্টির সম্ভাবনা থাকে, এত পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।